নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। পা ফাটার সমস্যা কম বেশি আমাদের অনেকেরই রয়েছে। সারা বছর পা ফাটলেও শীতের সময় পা ফাটার সমস্যাটা কিন্তু একটু বেশি দেখা যায়। অনেকেরই অতিরিক্ত পা ফেটে যায়, পায়ের থেকে রক্ত বেরোতে শুরু করে, পায়ে প্রচণ্ড পরিমাণের ব্যথা করে, যার কারণে আমরা নানা ধরনের ওষুধের বা ক্রিমের ব্যবহার করে থাকি। তবে কিছুদিনের জন্য পা ফাটার সমস্যাটা ঠিক হয়ে গেলেও আবারও কিন্তু পা ফাটতে শুরু করে, পায়ে প্রচণ্ড ব্যথা করে, রক্ত পড়তেও শুরু করে। তবে কোনো রকমের ওষুধ বা ক্রিমের ব্যবহার ছাড়াই আপনারা কিন্তু খুব সহজে ঘরোয়া উপায়ে পা ফাটা দূর করে নিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব, আর এটা এতটাই ভালো রেজাল্ট দেবে আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন আপনাদের পা ফাটা তো চলে যাবেই, পা হয়ে যাবে নরম কোমল, এমনকি তুলোর মতো। অনেক দিন ধরে কমেন্ট আসছে প্রচণ্ড পরিমাণে পা ফেটে গেছে, পায়ের থেকে রক্ত বেরোচ্ছে, পায়ে প্রচণ্ড ব্যথা করছে, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে খুব সহজেই পা ফাটা চলে যায়। তবে আপনাদেরও যদি পা ফাটার সমস্যা রয়েছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক কিভাবে খুব সহজে পা ফাটা দূর করে নিতে পারবেন। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পুঁই শাকের পাতা। আমরা প্রত্যেকেই কিন্তু পুঁই শাক রান্না বান্নাতে ব্যবহার করে থাকি, রান্না ছাড়াও কিন্তু পুঁই শাক আমরা নানা কাজে ব্যবহার করতে পারি। তো আজ কিন্তু পা ফাটা দূর করার ক্ষেত্রে পুঁই শাকের পাতাগুলো ব্যবহার করব। আমি এখানে একটা পাত্রের মধ্যে নিয়েছি কিছুটা পরিমাণের জল। জলের মধ্যে পাতাগুলো এইভাবে করে দিয়ে ভালো মতো ধুয়ে নেব, যাতে করে পুঁই শাকের পাতার মধ্যে নোংরা না থাকে। তো এইভাবে করে আপনারা জল দিয়ে ধুয়ে নেওয়ার পর চাইলে একটা কাপড়ের সাহায্যে পুঁই শাকের পাতার মধ্যে যে এক্সট্রা জল রয়েছে সেটা মুছেও নিতে পারেন। তবে আমি কিন্তু আর মুছবো না, জল দিয়ে ধুয়ে নিয়েছি, পরিষ্কার হয়ে গেছে। এবার চাইলে আপনারা পুঁই শাকের পাতাগুলো হাত দিয়ে ছোট টুকরো করে নিতে পারেন। তো আমি প্রথমে সব পাতাগুলো এইভাবে করে মুড়িয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা ছুরি, ছুরির সাহায্যে এইভাবে করে ছোট করে নিচ্ছি, কাজটি করতে পরে যাতে সুবিধা হয় যার কারণে এইভাবে কেটে নিয়েছি। এবার এইগুলোকে আমি এইভাবে ছড়িয়ে নিলাম। নিয়ে নিয়েছি একটা পাথর, পাথরের সাহায্যে এইভাবে করে পুঁই শাকের পাতাগুলো আমি থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাতেও কিন্তু এই পুঁই শাকের পাতাগুলো পেস্টও করে নিতে পারেন, তবে একদম মিহি পেস্ট করতে হবে তা কিন্তু নয়, যতটা সম্ভব আপনারা পেস্ট করে নিতে পারেন। শাকের মধ্যে একটা বিজল পদার্থ থাকে যেটারই কিন্তু আমাদের প্রয়োজন। থেতো করার পর ভালো মতো কিন্তু বিজল পদার্থটা বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। একটা পাত্রের মধ্যে আমি থেতো করা পুঁই পাতাটাকে তুলে নিচ্ছি। এবার এই পাত্রটাকে সাইডে সরিয়ে রাখছি। আর নিয়ে নিচ্ছি এখানে একটা ছোট্ট সাইজের পেঁয়াজ। গ্রেটারের সাহায্যে এই পেঁয়াজটাকে আমি গ্রেট করে দিচ্ছি, তবে গ্রেট করা পেঁয়াজটা কিন্তু ব্যবহার করা যাবে না, পেঁয়াজের যে রসটা থাকে সেটাই কিন্তু এখানে লাগবে। তার জন্য নিয়ে নিয়েছি একটা চায়ের ছাঁকনি।
এবার যে পেঁয়াজটা গ্রেট করে রেখেছি সেটা এই ছাঁকনির মধ্যে দিয়ে দেব। তারপর যে পাত্রের মধ্যে পুঁই শাকটা আমি পেস্ট করে রেখেছি তার মধ্যে এইভাবে করে দেওয়ার পর হাত দিয়ে চেপে চেপে রসটাকে বের করে নেব। এখানে 1 চামচ পরিমাণের পেঁয়াজের রস আমাদের লাগে। এখানে আমি অর্ধেক লেবু থেকে 1 চামচ পরিমাণের লেবুর রস এর মধ্যে দিয়ে দেব। এখানে পেঁয়াজের রস আর লেবুর রস কিন্তু 1 চামচ পরিমাণের করেই ব্যবহার করতে হবে। লেবুর যে বীজটা রয়েছে সেটা এখান থেকে তুলে নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো। হলুদ আমরা প্রত্যেকে রান্নাতে ব্যবহার করি, তাছাড়াও হলুদ কিন্তু অ্যান্টিসেপটিকের কাজ করে, সেটা আমরা প্রত্যেকেই জানি। হলুদটা দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নেব। খুব ভালো মতো কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে, তবে মিশ্রণটা কিন্তু এখনও রেডি হয়নি। ব্যবহার করার আগে এর মধ্যে আরও একটা মিশ্রণ মেশাতে হবে। তার আগে সাইডে সরিয়ে রেখেছি, নিয়ে নিয়েছি আরও একটা পাত্র আর নিয়েছি এখানে অর্ধেক লেবু। এখান থেকে বেশ কিছুটা লেবুর রস আমি বের করে নিচ্ছি। লেবুর যে বীজের অংশগুলো রয়েছে সেগুলো এখান থেকে তুলে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে আমি কিছুটা পরিমাণের খাবার সোডা। খাবার সোডা দেওয়ার সাথে সাথেই দেখতেই পাচ্ছেন একটা রিয়াকশান করতে শুরু করেছে। তারপর দুটো উপকরণকে প্রথমে খুব ভালো মতো মিশিয়ে নেব। এবার নিয়ে নিচ্ছি এখানে আমি শ্যাম্পু। আপনারা এখানে যে কোনো শ্যাম্পুর ব্যবহার করতে পারেন। কিছুটা পরিমাণে শ্যাম্পু দিয়েছি, তারপর আবারও খুব ভালো মতো মিশিয়ে নেব। আর এই মিশ্রণটা যেন একটা ক্রিমের মতো হয় সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু তৈরি হয়ে গেছে। কি কাজে এটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের পা ফাটার জায়গাগুলো পরিষ্কার করার জন্য এই মিশ্রণটা ব্যবহার করব। নিয়ে নিয়েছি একটা পুরনো ব্রাশ। ব্রাশের মধ্যে মিশ্রণটাকে লাগিয়ে এইভাবে করে পায়ের ফাটা অংশগুলোর মধ্যে দিয়ে হালকাভাবে ঘষে নেবেন। এইভাবে করে যখনই আপনারা ঘষে নেবেন দেখবেন পায়ের ফাটা অংশর মধ্যে অনেক সময় নোংরা ময়লা থেকে যায়, যার কারণে রক্ত পড়ে। এইভাবে ঘষার পর আপনারা লেবুর যে খোসাটা রয়েছে সেটা দিয়েও হালকা হাতে এইভাবে ঘষে নেবেন। পায়ের নখের সাইডে এমনকি পায়ের গোড়ালির সাইডেও কিন্তু এইভাবে ঘষে নিয়েছি। এইভাবে করেই কিন্তু আরও একটা পায়ের মধ্যে আমি মিশ্রণটা লাগিয়ে নিয়েছি ব্রাশের সাহায্যে। তারপর একইভাবে লেবুর খোসাটা দিয়ে আবারও আমি এইভাবে ঘষে নিয়েছি। এইভাবে ঘষে নেওয়ার পর আপনারা কি করবেন, একটা পাত্র নেবেন, এমন একটা পাত্র নেবেন যেটা খাবার কাজে ব্যবহার করেন না। দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল, আর কিছুটা মিশ্রণ ছিল সেটাও কিন্তু এই জলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। তারপর এইভাবে করে নাড়িয়ে নিলাম। হাত দিয়ে আবারও ভালো মতো এটাকে মিশিয়ে নিচ্ছি যাতে করে একটু ফেনার মতো তৈরি হয়ে। তারপর আপনারা কি করবেন, পাগুলো এই মিশ্রণের মধ্যে এইভাবে করে দিয়ে রাখবেন কিছুক্ষণের জন্য। আমি এইভাবে করে পা দিয়ে একটু ঘষে নিচ্ছি, তারপর আপনারা হাত দিয়ে এইভাবে করে ঘষে নেবেন। আর এইভাবে যখন কাজটি করবেন আপনারা দেখবেন কতটা আরাম অনুভব করবেন। তাছাড়াও পায়ের মধ্যে যে ফাটা জায়গাগুলো থাকে, নোংরা ময়লাগুলো একদম দেখবেন পরিষ্কার হয়ে যাবে।
এইভাবে কাজটি করার পর আপনারা আরও একটা কাজ করবেন, যাদের দেখবেন পা ফাটা অতিরিক্ত থাকে তারা কি করবেন, পা ঘষার যে ব্রাশ থাকে সেটা দিয়ে এইভাবে ঘষে নেবেন। যদিও আমার কিন্তু পা ফাটেনি, এর অতিরিক্ত পা ফেটেছে, তারা যখন এইভাবে ব্রাশের সাহায্যে ফাটা অংশগুলো ঘষবেন, পায়ের মধ্যে যে মোড়া চামড়াগুলো থাকে সেগুলো দেখবেন খুব সহজে চলে যাবে। তারপর কুসুম গরম জল দিয়ে পাটাকে আমি ভালো মতো ধুয়ে নেব। এবার নিয়ে নিচ্ছি একটা তাওয়াল, তাওয়ালের সাহায্যে পায়ের মধ্যে যে জলগুলো থাকে সেগুলো ভালোভাবে মুছে নিচ্ছি। আপনারা চাইলে সুতির কাপড়েরও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন পাটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি এখানে একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণের সর্ষের তেল। এখানে সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। এবার এই পাত্রটাকে গ্যাসের মধ্যে আমি বসিয়ে দেব। তেলটাকে খুব ভালো মতো গরম করে নেব। তো দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম তার মধ্যে এই তেলটাকে আমি দিয়ে দেব। এবার চামচের সাহায্যে একটু নাড়িয়ে নেব যাতে করে একটু ঠান্ডা হয়ে যায়, তবে একদম ঠান্ডা করা কিন্তু যাবে না। কুসুম গরম অবস্থাতেই কিন্তু এই মিশ্রণটা ব্যবহার করতে হবে। দেখে নেওয়া যাক কিভাবে আপনারা পা ফাটার মধ্যে মিশ্রণটা লাগাবেন। যেখানে আপনাদের পাটা প্রচণ্ড পরিমাণের বেশি ফাটা থাকবে, রক্ত পড়বে, সেই জায়গাতে এইভাবে করে একটু বেশি পরিমাণের মিশ্রণটা দিয়ে দেবেন। সাইডেও দেবেন, যেখানে কম থাকবে সেখানে কিন্তু মিশ্রণটা একটু কম দিলেও হবে। তলার সাইডেও এইভাবে আমি মিশ্রণটা দিয়ে ঘষে নিয়েছি। এইভাবে আপনারা কি করবেন, পায়ের মধ্যে লাগিয়ে নেবেন। পায়ের উল্টো সাইডেও কিন্তু এইভাবে করে আমি মিশ্রণটাকে দিয়ে দিয়েছি। তবে গোড়ালির সাইডটা দেখবেন একটু বেশি পরিমাণে যেহেতু ফাটে, এখানে কিন্তু মিশ্রণটা একটু বেশি দেবেন, তাহলে দেখবেন ভালো মতো কিন্তু কাজ করবে। তো উল্টো সাইডেও তলার সাইড দিকেও আমি দিয়ে দিয়েছি একইভাবে। এবার মিশ্রণটা যাতে ঝরে পড়ে না যায় সেক্ষেত্রে আপনারা কি নিয়েছি পলিথিন, পলিথিনটার মধ্যে পাটাকে আমি এইভাবে করে পরিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার প্লাস্টিকটা এইভাবে আমি একটা গিটের মতো দিয়ে দিচ্ছি। এইভাবে করে আরও একটা পায়ের মধ্যে প্লাস্টিক আমি পরে নেব, তারপর প্লাস্টিকটা দিয়ে গিট দিয়ে দেব। এইভাবে দেওয়ার পর আপনারা প্লাস্টিকটা হাত দিয়ে চেপে দেবেন, তাহলে দেখবেন মিশ্রণটা কিন্তু খুব ভালো মতো পায়ের মধ্যে লেগে থাকবে। যাদের অতিরিক্ত পা ফেটে যাবে, রাত্রে শোয়ার আগে আপনারা কিন্তু সপ্তাহে দুদিন এইভাবে করে মিশ্রণটা পায়ের মধ্যে লাগিয়ে রাখবেন। এইভাবে করে আমি 1 ঘন্টা মতো লাগিয়ে রেখেছিলাম। তারপর প্লাস্টিকটাকে খুলে যে মিশ্রণটা আমি দিয়েছিলাম পায়ের মধ্যে সেটা দিয়েই এইভাবে মুছে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আরও একটা পায়ের মধ্যেও প্লাস্টিকটা একইভাবে খুলে মিশ্রণটা দিয়ে মুছে নিয়েছি। এবার মুছে নেওয়ার পর দেখবেন পায়ের মধ্যে একটা তেল ভাব থাকবে, সেটা কিন্তু সাথে সাথে পরিষ্কার করা যাবে না। এইভাবে করে আপনারা 10 থেকে 15 মিনিট রেখে দেবেন। তারপর একটা পাত্রের মধ্যে কুসুম গরম জল নিয়েছি, সেটা দিয়ে পাটা আবারও আমি ভালো করে হাত দিয়ে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। যখন আপনারা এভাবে কাজটি করবেন আপনারা কিন্তু নিজেরাই বুঝতে পারবেন একবার ব্যবহার করার পরে আপনাদের পায়ের মধ্যে যে ফাটা অংশগুলো থাকে সেটা কিন্তু অনেকটাই কম হয়ে যাবে, পাটা হয়ে যাবে নরম কোমল তুলোর মাল বা সুতির কাপড় দিয়ে পাটাকে ভালোভাবে মুছে নেবেন। এবার নিয়ে নিয়েছি ভ্যাসলিন, আপনারা চাইলে নারকেল তেলও নিতে পারেন সামান্য পরিমাণে। তারপর পায়ের মধ্যে খুব ভালো মতো এইভাবে একটু ঘষে লাগিয়ে নেবেন। সকালে উঠে দেখবেন আপনারা কিন্তু নিজেরাই আপনাদের পাগুলো চিনতেই পারবেন না যে এতটা সুন্দর হয়ে গেছে। পা ফাটা তো চলে যাবেই, পাটা আপনাদের একদম নরম কোমল তুলোর মতো হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।